Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর এই দেখো, আজকে সকালটা শুরু করলাম আমি চা করা দিয়ে। এই দেখো, চায়ের কাপ হাতে নিয়ে আমি যাচ্ছি, চা খাবো, চা বিস্কুট খাবো। তার আগে খানিকটা জল খেয়ে নেব, তারপর খাবো। আর এই দেখো শালিক পাখিটা চলে এসছে, আমি ওদেরকে বিস্কুট খেতে দিয়েছিলাম। দেখো তারপরে আর একটা শালিক পাখি যেই আসবে, ওই পাখিটা না আর একটা পাখিকে খেতে দেবে না, কেন জানি না। আসলে আমি জানতাম মানুষের মধ্যে হিংসা আছে, কিন্তু পাখিদের মধ্যেও আছে সেটা জানা ছিল না, আজকে দেখতে পেলাম। আর এই দেখো, তারপরে আমি চা খাওয়ার পর ওপরে চলে গেছিলাম। ওপরের দুই ঘর বারান্দা ভালো করে ঝাটপাট দিয়ে বিছানা তুলে নিয়ে ঝাটপাট দিয়ে মুছে নিয়েছিলাম, আর তার সঙ্গে সিঁড়িটাও মুছে নিয়েছিলাম। তারপর গা ধুয়ে ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম। তারপর এই দেখো নিচের ঘরটা বাড়ি আসার পর, স্কুল থেকে বাড়ি আসার পর নিচের ঘরটা ক্লিন করে নিয়েছিলাম। নেওয়ার পরে এই দেখো ঘর মুছছি আমি। আর আমি যখন ঘরটা মুছি না তখন একদম ডিপ ক্লিন করেই মুছি, কারণ হচ্ছে অনেকে আছে সামনে সামনে ঘর মুছে বেরিয়ে যায়, কিন্তু আমি পারি না, আমি একদম ডিপ ক্লিন করে ঘর মুছি। আর আমাদের এই নিচের ঘরটায় না কেউ থাকে না, এই ঘরটা গোছানোই থাকে। আর সারাটা দিন আমরা নিচেতেই থাকি, কিন্তু রাতের বেলা কেউ থাকে না, কারণ আমরা দুটো ঘরেতে হয়ে যায় ওপরের, এই ঘরটা ফাঁকাই পড়ে থাকে। আর তোমাদের একটা কথা বলি, এই ঘরটার বয়স আজ থেকেও না হলে 55-60 বছর কি তারও বেশি হবে, আমার ঠিক জানা নেই, কারণ আমাদের জন্মের অনেক আগে এটা আমার দাদু বেঁচে থাকতে উনি করেছিলেন। কারণ এই বাড়িতে আমার বাবা জ্যাঠারা 5 ভাই, তার মধ্যে এই বাড়িতে 4 জন থাকেন আর একজন অন্য জায়গায় থাকেন, মানে পাড়ার ভেতর। তা এই বাড়িতে 4 জনের জন্য 4টে ঘর বারান্দা নাকি করেছিলেন, এটা আমার বাবা কাকাদের মুখ থেকে শোনা। যে আর এই বারান্দাটা ছিল খোলা বারান্দা, যে আমাদের ঘরের বারান্দাটা দেখলে ওটা খোলা হল বারান্দা ছিল, আর ঘরের ভেতর দিয়ে না সব দরজা ছিল। তা সেইগুলো আস্তে আস্তে যখন সবাই বিয়ে থাওয়া করেছে, সবাই নিজের নিজেরটা সব সেপারেট করে নিয়েছে। আর আমার মাকে দেখতে এই পেলে যে পুকুরের দিকে গেল, মা পুকুরে কিছু বাসি ফুল ছিল সেগুলো ফেলতে গেল। আর এই দেখো আমি ফুলের সাজি নিয়ে ফুল তুলে নিলাম। আমাদের যা ফুল হয় তাতে ঠাকুরের দেওয়া হয়ে যায়। আর তারপরে এই দেখো আমার ঘর মোছা হয়ে গেছিলো, ফুল তোলা হয়ে গেছিলো, সমস্ত কিছু ঘরের দিক দিয়ে হয়ে গেছিলো বলে উঠোনটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। 11:30 12টার দিকে, তোমরা এর আগেও আমি ভিডিওতে বলেছি আমি একবার উঠোনটা ঝাঁট দিই। এই দেখো ঝাঁট দিলে উঠোনটা পরিষ্কার থাকে, বেশ দেখতে ভালো লাগে। এই দেখো আমি ঝাঁট দিয়ে নিচ্ছি।
আর এই দেখো আমার মার রান্না হয়ে গেছিলো বন্ধুরা, তাই আমার মা গ্যাস টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিল, তার সাথে ওভেনটাও পরিষ্কার করে নিয়েছিল। আর রান্নার পর যেন তো ওভেনটা যদি পরিষ্কার থাকে দেখতেও ভালো লাগে। আর কিছু বাসন হয়েছিল, যেমন কড়াই ছিল আর দু তিনটে থালা বাসন ছিল। মাকে বললাম বার করে দাও, আমি মেজে নিচ্ছি। তাড়াতাড়ি করে থালা বাসনগুলো মেজে নিলাম। তার আগে আমি আমার আর আমার ছেলের কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম। বাসন যেই মাজা হয়ে যাবে, বাসন ধোয়া হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ওগুলো কেচে নেব। আর এই যে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর মায়ের সাথে কি বলছিলাম একটা। আর এই দেখো জামা কাপড়গুলো কাচছিলাম আমি। আর তোমরা এই যে আমাদের কলতলাটা দেখতে পাচ্ছ, কলতলাটা এতটা সরু ছিল না, কলতলাটা চার চৌকো বেশ অনেকটা চওড়া জায়গা ছিল। আর আমাদের এই রান্নাঘরটা যখন ভাঙা হয়েছিল তখন ওই একটু বাড়ানো হয়েছিল রান্নাঘরটা, ওর জন্য কলতলাটা একটু শর্ট হয়ে গেছে। আর এই যে আমি জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা তো আমার ভিডিও অনেকেই দেখো, তা কে কোথা থেকে দেখো আমি তো আর জানতে পারি না। কমেন্টের মাধ্যমে তোমরা যদি আমাকে জানাও যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো, তাহলে তো আমি একটু মনে সাহস পাই এবং আরও ভিডিও করার উৎসাহ পাই, তাই না? আর এই দেখো 1:30 2টো নাগাদ আমার ছেলের ছুটি হয়ে গেছিলো, ও একাই বাড়ি চলে এসেছিলো। এই দেখো আমাকে বলেছিল যে মা তোমায় আনতে যেতে হবে না, আমি একাই বাড়ি চলে আসব। আর এই যে এখানে রয়েছে কাঁঠালের দানা, আর এই যে রয়েছে বাদাম, কাঁচা বাদাম ছাড়ানো। আর আজকে আমাদের লাঞ্চে ছিল সাদা ভাত আর মুসুরির ডাল আর একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি। আর এই যে ছোট ছোট এগুলো বাটা মাছ, বাটা মাছের ঝাল ছিল। কিন্তু কি বলতো, বড় সাইজের বাটাগুলোর থেকে ছোট সাইজের বাটা মাছগুলো খেতে খুব টেস্টি হয়। আর তোমাদের আমি বলছিলাম যে আমি কিছু কেনাকাটা করেছিলাম, চাকদায় গেছিলাম, আমি দুটো নাইটি কিনেছিলাম। আর নাইটি দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এই দেখো আমি সন্ধেবেলা চা করছি, আর এটা তো আমার রোজ ডিউটি, সকাল সন্ধে চা করা, তাই চা করছি। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা, এটাই আমি বলবো। আর এই যে দুটো তাল দেখতে পাচ্ছ, আমাদের গাছের তাল। আর এই সকালবেলা ছেলে একটা কুড়িয়েছে আর একটা আমি কুড়িয়েছি।